আজ আমি তোমাদের জন্য মহাবলী কাঞ্চিপুরম নিয়ে এসেছি, তাও আবার ইক্কাতের মধ্যে। জাস্ট সামনে এনে একটু দেখা ভাইটু যে কত সুন্দর কালেকশনটা। মহাবলী কাঞ্চিপুরমের মধ্যে তোমাদের আজকে কালেকশনটা চলে আছে। অবশ্যই পাড়টা তো নো ডাউট ভীষণ সুন্দর, দুটো পাড় দিয়েছে, তার সাথে যে বডির ডিজাইনটা দিয়েছে, তোমরা কি ফলো করেছো যে এত সুন্দর বডির মধ্যে আমকলকা ডিজাইনের মধ্যে ইক্কাত প্যাটার্ন রয়েছে, পাড়ে দুটো পাড় ইক্কাত, বডিতে ইক্কাত, আর কিছু চাই না। আর এবার শাড়ি চাই, চলো কালেকশনটা দেখাই। তার সাথে বলে দিই অবশ্যই বুকিং নাম্বার ক্যাপশনে যে দেওয়া রয়েছে সেই নাম্বারটাই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই বাড়িতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, ঠিক আছে? আর অবশ্যই যারা যারা ভাবছো যে এইসব কালেকশন সব ভিজিট করে পুজোর কেনাকাটা করবো, অবশ্যই চলে এসো Papai Saree House, কাটোয়া মোড়লার। আর আমাদের নেক্সট ব্রাঞ্চ যখন ওপেনিং হচ্ছে খুব তাড়াতাড়ি পুজোর আগে আগে, তখন তোমরা নেক্সট ব্রাঞ্চেও এই সেম শাড়ি পেয়ে যাবে। হয়তো ডিজাইনটা হয়তো এদিক ওদিক হবে, কিন্তু দাম সেমই পাবে। এমন নয় যে নেক্সট ব্রাঞ্চে আমরা দাম বাড়িয়ে দেবো বা অন্য কিছু ডিফারেন্ট করবো, কিচ্ছু না, দাম একই পাবে, কম ছাড়া বেশি পাবে না, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা দেখে নাও, পুরো শাড়িটাতেই তোমাদের পাড়ের ডিজাইন যাচ্ছে, একদম সি গ্রিন কালারের দুটো পাড় যাচ্ছে। আঁচলটা তো দেখানোর কোনো প্রয়োজনই নেই, একদম মানে দারুণ একটা নিখুঁত পাড় আঁচল দিয়েছে। এন্ড এবার দেখাচ্ছি বডির স্ট্রাকচারটা, বডিটা জাস্ট দেখবে, বডিতে তোমাদের ডিজাইনটা ভালো করে ফলো করবে। বক্স প্যাটার্নের সাথে তোমাদের এরকম ছোট বুটা বুটা কাজ রয়েছে। ফার্স্ট কালার আমি দেখালাম একদম তোমাদের dual tone magic purple colour. And তোমরা কি জানো এর সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, যেটা দেখতে অসাধারণের থেকেও যদি কিছু বলা হয় সেই কালারটা। এস এস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে যে নাম্বারটা। আচ্ছা আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি যেটা দেখলে অবাক হয়ে যাবে, এত সুন্দর শাড়িটার কুচিটা মানে গ্যাপিংটা জাস্ট দেখবে, এইটুকু গ্যাপিং যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আমি তোমাদের জাস্ট কাঞ্চিপুরম দেখাচ্ছি, যেই কাঞ্চিপুরম মানে মার্কেটিং প্রাইস ধরে নাও মিনিমাম মিনিমাম চোদ্দশো পনেরোশো টাকা, সেই কাঞ্চিপুরম তোমাদের আজকে আমি দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই চলে যাচ্ছে আহ ময়ূরকণ্ঠী উইথ তোমাদের মানে hot pink colour, and same তোমাদের ব্লাউজ পিস যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো হলুদের সাথে, ওয়াও জাস্ট ওয়াও বেরোলো আমার মুখ থেকে, কেন জানো? হলুদের সাথে রানী কালার, কি যে মিষ্টি লাগে কালারটা। তোমরা, আমি কিছু বলবো না, জাস্ট দেখাবো, জাস্ট দেখো আর প্লিজ কমেন্ট করো। ক্লোজিং করে দেখাবি ইক্কাতটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, উইথ মিনাকারি পাড় দিয়েছে, আর কিছু চাই না। এর সাথে তোমরা ভাবো তো এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে পরলে কতটা নিখুঁত লাগবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো একদমই পেস্তা গ্রিনের মধ্যে। See the colour combination, beautiful একটা কালারে দিয়ে দিয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো, একদম তোমাদের যাচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। সবাইকে একটাই রিকোয়েস্ট হলো, ভিডিওটা যারা দেখছো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে। আর ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দিয়ে যাও। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, একদমই যাচ্ছে আলাদা টাইপের একটা ডুয়েল টোনে, এর সাথে তোমাদের যাচ্ছে একদমই এই কালারের কন্ট্রাস্ট, মানে কি যে ভালো লাগছে কালারটা, মাইন্ড ব্লোয়িং যদি বলা হয় তার থেকেও মানে বড় কিছু এটা, ঠিক আছে? নেক্সট কালার না দিয়েই থাকতে পারলাম না, অনেকেই বলছিলে দিদি তুমি কি রেড করা বন্ধ করে দিয়েছো, রেড কালার কালার। আমি অবশ্যই বন্ধ করাইনি, বাট কিছু কিছু অপশন আমি রেড করানো মানে বাদ দিয়ে দিয়েছিলাম, যে রেডের থেকে মেরুনটা বেশি সবাই প্রেফার করছিল সেই কারণে। বাট আজকে আমি আবার রেড নিয়েছি, তা আবার ইক্কাতের মধ্যে। তা আবার দামটা শোনার পর তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যে দামটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই অ্যাকোয়া গ্রিন কালার। আমার শুধু চোখ ধাঁধাচ্ছে, ঠিক আছে? আমি বুঝতে পারছি না আমি কি বলে তোমাদের বোঝাবো যে এত সুন্দর কালার কম্বিনেশন তোমরা পাচ্ছ একটা উল্টো পাল্টা দামে। কালার তোমাদের যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে, সি the colour combination, একদম হট পিঙ্ক উইথ তোমাদের সি গ্রিন কালার। মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে আজকে তোমাদের মনে হবে, তারপরেও মনে হবে কখন জানো, যখন দামটা শুনবে। কারণ আমি আসা মানেই হলো কন্ট্রাস্ট নিয়ে বিখ্যাত দামে দেওয়া, আর বিখ্যাত দাম সেগুলোতে দেওয়া যেই কোয়ালিটি ম্যাক্সিমাম মার্কেটিং প্রায় চোদ্দশো। ভালো করে শুনে নেবে, ব্যাপারটা বুঝবে যে আমি কিন্তু বলিনি যে আমি নশো সাড়ে নশো টাকার কোয়ালিটি তোমাদের এই দামে দিচ্ছি, আমি কিন্তু এমন কোয়ালিটি দিচ্ছি যেটা চ্যালেঞ্জিং কোয়ালিটি, যে মার্কেটিং প্রাইস হয়ে যাবে তেরোশো চোদ্দশো টাকা মিনিমাম। ধরো আমি কম করে বারোশো টাকায় ধরে নিলাম মিনিমাম। সেই কালেকশনটা আজকে আমি যদি তোমাদের বলি যে আমি তোমাদের দেবো কততে জানো, চলো এই শাড়িটা কি শুধু এইভাবে দেখালে ভালো লাগছে, মজা আসছে না বলো? চলো এই শাড়িটা একটু কুচি করে দেখাই, তাহলে বুঝতে পারবে আরো কত সুন্দর লাগে। এবার একটু দেখাই কুচি করে। ফার্স্ট দেখে নাও, এটা আঁচলটা যাচ্ছে খুবই সুন্দর মিনাকারি আঁচলে, আর এটা আছে বডির ডিজাইনটা। আমি বারবার বলছি না যে আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, এই কালেকশনটা সত্যি বলছি দাম শোনার পর একদম শকিং হয়ে যাবে। তো চলো প্রথমে কালারটা ভালো করে দেখাই। This the last colour, একদম যাচ্ছে তোমাদের কফি পার্পেল কালার, যেই কালার আমি সবসময় বলি, সর্বদা বলি, এটা আমার সিরিজে কোনোদিনও বাদ যাবে না, কারণ এটা সবসময় তোমরা ভালোবাসা দিয়ে এসছো আর এখনো দিচ্ছ। Just see the colour combination, ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট করছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। And this is the blouse piece, blouse পিসটা দিয়ে অবশ্যই বানিয়ে পড়ো। দাম যাচ্ছে শুধুমাত্র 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 শেয়ার লাইক কমেন্ট করবে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা free shipping all over India, মানে eight fifty free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তো এখনই জলদি জলদি বুকিং করে দেবো। Tata, take care.